দর্শক, আমন্ত্রণ ডায়মন্ড সিমেন্ট প্রসঙ্গ চট্টগ্রামে। আপনারা নিশ্চয়ই জানেন চ্যানেল টোয়েন্টি ফোরের সাপ্তাহিক এই আয়োজনে আমরা সমসাময়িক নানা বিষয়ে আমরা বিশ্লেষণ করার চেষ্টা করি, গভীরভাবে আমরা আলোচনার চেষ্টা করি। আজ আমরা আলোকপাত করতে চাই রোহিঙ্গা ইস্যুতে যে আগামী পঁচিশ আগস্ট কক্সবাজারে আন্তর্জাতিক সম্মেলন হতে যাচ্ছে, এ বিষয়ে আমরা একটু বিস্তারিত আলোচনা করতে চাই। দর্শক, আমাদের এই পর্বে আজকের এই ইস্যুতে আলোচনার জন্য আমাদের সঙ্গে কক্সবাজার থেকে দুজন অতিথি যুক্ত হবেন। আমাদের সঙ্গে যুক্ত হবেন চ্যানেল টোয়েন্টি ফোরের সিনিয়র রিপোর্টার আশিকিন প্রিন্স এবং আন্তর্জাতিক গণমাধ্যমে দীর্ঘদিন ধরে কাজ করা এবং বিশেষ করে রোহিঙ্গা ইস্যুতে কাজ করা ইন্ডিপেন্ডেন্ট জার্নালিস্ট তানভীরুল মিরাজ রিপন। আমাদের সঙ্গে দুজনেই বিভিন্ন বিষয় নিয়ে আমরা তাদের কাছ থেকে মতামত বা মন্তব্য বা আলোচনা আমরা শুনব। আমি একটু শুরুতেই যেতে চাই আশিকিন প্রিন্সের কাছে। আশিকিন প্রিন্স, আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন। আপনি নিশ্চয়ই জানেন আগামী পঁচিশ আগস্ট কক্সবাজারে যে রোহিঙ্গা ইস্যুতে আন্তর্জাতিক সম্মেলন হচ্ছে সে বিষয়ে আপনি নিজেও কাজ করছিলেন সেখানে। আপনার কাছ থেকে শুরুতে আমি জানতে চাই যে এই সম্মেলনে আসলে কি কি বিষয়ে আলোচিত হবে, কারা যোগ দেবেন?
ধন্যবাদ। আসলে পঁচিশ তারিখে যে হবে সেটি হচ্ছে হলো আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারা সেখানে যোগ দেবেন। তবে এই এই অংশীজন সংলাপটি মূলত তিন দিনের, যেটি শুরু হবে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এবং আগামীকাল সেটি দুপুরের পরে শুরু হবে, যেখানে রোহিঙ্গা রিপ্যাট্রিয়েশন নিয়ে একটি আলোচনা হবে। এছাড়া পরবর্তীতে পঁচিশে আগস্ট প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা সহ উচ্চপদস্থ কর্মকর্তারা অংশ নেবেন এবং বিভিন্ন দেশের দূতাবাসের যে কর্মকর্তারা রয়েছেন তারা অংশ নেবেন। এছাড়া বিভিন্ন ডোনার এজেন্সির কর্মকর্তারা অংশ নেবেন এবং বিভিন্ন অর্গানাইজেশনের কর্মকর্তারা অংশ নেবেন। একই সাথে যে স্থানীয় যে কমিউনিটির লোকজন রয়েছে তারা অংশ নেবেন এবং যারা রোহিঙ্গা কমিউনিটি রয়েছে তাদের প্রতিনিধিরাও অংশ নেবেন। পরবর্তীতে ছাব্বিশ আগস্ট সেখানে আসলে প্রতিনিধিরা তারা যাবেন হচ্ছে হলো রোহিঙ্গা ক্যাম্পে, যেখানে রোহিঙ্গাদের যে বিভিন্ন বর্তমান যে পরিস্থিতি রয়েছে সে পরিস্থিতিগুলো তারা পর্যবেক্ষণ করবেন। তো কামাল মোশাররফ কামাল, একটি বিষয় যে যে বিষয়গুলো নিয়ে আলোচনা হবে সেটির মধ্যে পাঁচটি থিমেটিক ইস্যুতে আলোচনা হবে। এর মধ্যে রয়েছে রোহিঙ্গা রিপ্যাট্রিয়েশন, রোহিঙ্গাদের বিরুদ্ধে যে জেনোসাইড হয়েছে, অ্যাট্রোসিটি হয়েছে সেগুলোর বিচার কিভাবে হবে সেটি নিয়ে হবে। এছাড়া ফান্ডিং এর একটি বিষয় রয়েছে, রোহিঙ্গাদের সহায়তার জন্য বলা হচ্ছে যে দুই হাজার পঁচিশ সালে দুইশো পঞ্চান্ন মিলিয়ন মার্কিন ডলার প্রয়োজন। এই হিউজ পরিমাণের অ্যামাউন্টটি কিভাবে আসবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। তো যেখানে আশা করা হচ্ছে যে ওখানে যে সিদ্ধান্তগুলো হবে বা সুপারিশগুলো আসবে সেই সুপারিশগুলো পাঠানো হবে নিউ ইয়র্কে, যেখানে ত্রিশে সেপ্টেম্বর একটি কনফারেন্স হওয়ার কথা রয়েছে ইউএনএ। তো সেখানে সুপারিশগুলো পাঠানো হবে, সেই সুপারিশে গুলো নিয়ে সেখানে উচ্চ পর্যায়ে আলোচনা হবে। কামাল পারভেজ।
প্রিন্স, আরেকটা বিষয় আমি আপনার কাছে জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে যে আমি যতটুকু জানি যে আপনি গত দুদিন ধরে কক্সবাজার অবস্থান করছিলেন এবং সেখানে রোহিঙ্গা বা বিভিন্ন পক্ষের সঙ্গে আপনি কথা বলছিলেন। এই সম্মেলন ঘিরে আসলে তাদের মতামত কি বা বা তারা কি বলছে, তারা কি আশা করছে এই সম্মেলন থেকে?
আসলে সম্মেলন এগুলো এরকম সম্মেলন বিভিন্ন সময়ে হয়েছে, হচ্ছে বা ভবিষ্যতেও হবে। তো তারা বলছেন যে মূল যে সমস্যাটা, সে সমস্যাটির জায়গাতে কিন্তু হাত দেওয়া হচ্ছে না। তো আপনাকে যদি বলে রাখি যে রোহিঙ্গাদের যে সমস্যাগুলো, এই সমস্যাটা কিন্তু একদিনে তৈরি হয়নি বা দুই হাজার সতেরো সালে তৈরি হয়নি। এই সমস্যাটি তৈরি হয়েছে বিগত উনিশশো বাষট্টি সালের পর থেকে। তো আপনাকে যদি একটু বলি যে উনিশশো বাষট্টি সালের আগ পর্যন্ত রোহিঙ্গারা মিয়ানমারের নাগরিক হিসেবে তাদেরকে স্বীকৃতি দিয়েছিল দেশটির সরকার, এবং মিয়ানমাররা সে সময়ে দেশটির সংসদ সদস্য হিসেবে কাজ করেছে, পলিটিক্স করেছে। তো পরবর্তীতে উনিশশো বাষট্টি সালে যখন সামরিক সরকার আসে নে উইনের নেতৃত্বে, তখন তিনি বলেন যে আরাকান বা রাখাইনে যেসব যারা বসবাস করছেন রোহিঙ্গারা, তাদেরকে বলা হচ্ছিল যে তারা হচ্ছে ফরেনার বা তারা পার্শ্ববর্তী দেশ থেকে আরাকানে এসেছে। সেই প্রেক্ষিতে উনিশশো আটাত্তর সালে একটি অপারেশন পরিচালনা করা হয়, যার নাম দেওয়া হয়েছিল ড্রাগন কিং। অর্থাৎ আরাকান এলাকাতে তাদের কথা মতো যারা ফরেনার তাদেরকে, অর্থাৎ রোহিঙ্গা আরাকান থেকে তাদেরকে বিতাড়িত করার একটি পরিকল্পনা ছিল। তো এই ভয়ে উনিশশো আটাত্তর সালে দুই লাখের বেশি রোহিঙ্গা তারা বাংলাদেশে চলে আসে। পরবর্তীতে এক লাখ আশি হাজার রোহিঙ্গা কিন্তু আরাকানে বা রাখাইনে ফিরে যায়। পরবর্তীতে উনিশশো বিরাশি সালে মিয়ানমার সরকার, সামরিক সরকার একটি মিয়ানমার নাগরিকত্ব আইন তৈরি করে। উনিশশো বিরাশি সালে সেখানে তিনটে ক্যাটাগরিতে সিটিজেনশিপ দেওয়া হয়। একটি হচ্ছিল সিটিজেন, অ্যাসোসিয়েট সিটিজেন এবং আরেকটি হচ্ছিল ন্যাচারালাইজড সিটিজেন। এই তিন ক্যাটাগরি কোনো ক্যাটাগরিতেই কিন্তু রোহিঙ্গাদের ফেলা হয়নি। অর্থাৎ একশো পঁয়ত্রিশ জন ক্ষুদ্র নৃগোষ্ঠীকে ওই আইন অনুযায়ী নাগরিকত্ব দেওয়া হলেও রোহিঙ্গাদের কোনো নাগরিকত্ব দেওয়া হয়নি, ওই আইনের স্বীকার করে নেওয়া হয়নি। এর প্রেক্ষিতে আমরা দেখেছি নব্বই দশকে কিন্তু রোহিঙ্গারা নির্যাতনের শিকার হয়ে তারা বাংলাদেশে প্রবেশ করেছে। সর্বশেষ দুই হাজার সতেরো সালে তারা বাংলাদেশে প্রবেশ করে, প্রায় ওই সময় সাত লাখের মতো রোহিঙ্গা প্রবেশ করে বাংলাদেশে। বর্তমানে বলা হচ্ছে যে বারো লাখ রেজিস্টার্ড বারো লাখ রোহিঙ্গা তারা আছে রোহিঙ্গা ক্যাম্পে। এই সংখ্যা কিন্তু আরো বেশি, অনেকে মানে রেজিস্ট্রেশন হয়নি তারাও কিন্তু বসবাস করছেন। তো তারা রোহিঙ্গারা বলার চেষ্টা করছেন যে যেখানে তাদের নাগরিকত্বই স্বীকার করে নেওয়া হচ্ছে না, মিয়ানমার সরকার স্বীকার করছে না, সেখানে তারা ফিরে যায় কিভাবে? এটি একটি বিষয়। আরেকটি বিষয় হচ্ছে হলো তারা দাবি করছেন যে যে ভয়ে তারা আরাকান থেকে বাংলাদেশে ফিরে এসেছিলেন সে পরিস্থিতি কিন্তু এখনো বিরাজ করছে সেই রাখাইনে বা আরাকান, অর্থাৎ সেখানেও অত্যাচার হচ্ছে, নির্যাতন হচ্ছে, অগ্নিসংযোগ হচ্ছে। তারা বলছেন যে আরাকানে বা রাখাইনে যতক্ষণ পর্যন্ত শান্তি ফিরে না আসবে ততক্ষণ পর্যন্ত তারা তাদের এলাকা রাখাইন বা আরাকান তারা ফিরে যাবেন না। কামাল পারভেজ।
প্রিন্স, আপনি একটু থাকুন, আপনার সঙ্গে আমরা আরো বিস্তারিত আলোচনা করব। আমরা এই পর্যায়ে একটু যেতে চাই যে তানভীরুল মিরাজ রিপনের কাছে একটু যেতে চাই, তার মতামত শুনে এসে আপনার সঙ্গে আরো আলোচনা করব। রিপন, আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন। আপনার কাছে জানতে চাই, আমাদের সহকর্মী আশেকীন প্রিন্স বলছিলেন যে পঁচিশে আগস্টের সম্মেলন কি ঘিরে যে মানুষ সেখানকার রোহিঙ্গা বা স্থানীয়দের আশা আকাঙ্ক্ষা কিংবা নানা সমীকরণ এইসব বিষয় নিয়ে বলছিলেন। আপনার কাছে একটু জানতে চাই যে এই সম্মেলনকে ঘিরে আসলে আপনি কতটুকু আশা দেখছেন বা আপনি কতটুকু ইতিবাচক দিক দেখছেন?
আমি কামাল, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তার পাশাপাশি প্রিন্স ভাইয়ের সাথে স্ক্রিন শেয়ার করতে পারছি, এটাও আনন্দের বিষয়। কিন্তু এখানে আমাদের অপটিমিজমের জায়গা অনেক, যে রোহিঙ্গা ইস্যু নিয়ে অনেক ধরনের কনফারেন্স বা অনেক ধরনের প্রোগ্রাম হয়েছে, কিন্তু বাংলাদেশ, আমার কাছে মনে হয়েছে অপটিমিজমের জায়গা এখানে যে বাংলাদেশ একটা গাইডলাইনের মধ্যে এসেছে। তো গাইডলাইনের মধ্যে আসার ফলশ্রুতিতে এই যে যে প্রোগ্রামটা হচ্ছে, এখানে রোহিঙ্গারা তার প্রায় প্রায় পঁয়তাল্লিশ জন কি তারও বেশি রোহিঙ্গা রিপ্রেজেন্টেটিভ এখানে জয়েন করবেন, এবং পাশাপাশি তাদের আরো বিভিন্ন অংশীজন, বিশেষ করে ইউএন থেকে শুরু করে এবং ডোনার স্টেট যেগুলো আছে তারা, পাশাপাশি স্ট্র্যাটেজিক পার্টনার অ্যান্ড আরো ইন্ডিপেন্ডেন্ট যেগুলো স্টেক হোল্ডার আছে সেগুলোই। আমিও সেটাই ইকোটাই শুনতে পাচ্ছিলাম। তো আমি আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে অপটিমিজমের জায়গাটা এখানে যে রোহিঙ্গারা তার পার্টিসিপেশনটা এখন মেইন স্ট্রিমে দিতে পারছে, তার কণ্ঠস্বরটা শেয়ার করতে পারছে। তবে এখানে আরেকটি বিষয় হচ্ছে কি, দুঃখের বিষয় যে রোহিঙ্গাদের যে পার্টিসিপেশন এতদিন যাবত ধরে তারা যে অ্যাট্রোসিটির শিকার হচ্ছে, সে আটাত্তর বা নব্বই বা তারও আগে বাষট্টি, তারও আগে তিরিশ, এবং ব্রিটিশ পিরিয়ড থেকে যে ক্রমশ যেভাবে তাদের উপর নির্যাতনের খড়গ চালানো হয়েছিল সেগুলোর চূড়ান্ত দিন কখন সেটা এখনো নিশ্চিত হয়নি। কিন্তু তাদের যে তাদের যে আন্তর্জাতিক ভাবে তাদের ভয়েসটাকে মেইনস্ট্রিমাইজেশন করা, সেটার স্কোপ এখনো এখনো তৈরি হয়নি। যেমনটা এই রোহিঙ্গাদের কক্সবাজার রোহিঙ্গা শিবিরে যে বসবাস করে রোহিঙ্গাদের কেউই, আমি যতখানি জানি, এখান থেকে কেউ নিউ ইয়র্কের প্রোগ্রামটিতে যেতে পারছেন না। যার ফলে এখানে যে মানুষগুলো দুর্বিষহ জীবন যাপন করছে এবং নতুন যে মানুষগুলো এখানে তো এই এই জায়গা থেকে যখন আহ, আহ, নতুন যারা আসছে নতুন যারা আসছে তারা তাদেরও পার্টিসিপেশন এখানে কতখানি নিশ্চিত হচ্ছে, পাশাপাশি পুরাতন যারা আসছে তারা কি কি ধরনের ইনসিকিউরিটিস গুলো ফিল করছে এবং তাদের আহ, আহ, এই প্রবলেম গুলো প্রবলেম গুলো উইথড্র করার জন্য, প্রবলেম গুলো সলভ এবং রিসলভ করার জন্য যে ক্রাইসিস, যে ইনিশিয়েটিভ গুলো নেওয়া দরকার এবং সেই ইনিশিয়েটিভ গুলো নেওয়ার জন্য যে ফান্ডের দরকার, সেগুলো নিয়ে এখনো আমরা স্পষ্টত কোনো ধরনের আউটলাইন এখনো পাইনি প্রোগ্রামের এই প্রোগ্রামের মাধ্যমে। তবে আগামীকাল হয়তো আমরা আরো বেশি ডিটেলস জানবো এবং এখানে কি কি ধরনের এজেন্ডা গুলো হবে, পার্টিসিপেশনের মধ্যে কোন কোন ক্যাটাগরি রোহিঙ্গারা এখানে এসেছেন। যদিও আমরা রোহিঙ্গা শিবির থেকে রোহিঙ্গা স্টেক হোল্ডারদের কাছ থেকে জানতে পারছি বিভিন্ন ধরনের ক্যাটাগরি এর মাধ্যম দিয়ে রোহিঙ্গাদেরকে সিলেক্ট করে তাদের ভয়েস গুলোকে মেইনস্ট্রিমাইজেশন করার জন্য কক্সবাজার এই প্রোগ্রামে নিয়ে আসছে। তবে উচ্ছ্বাসের জায়গায় এই যে রোহিঙ্গারা, তারা তাদের জায়গাটা রোহিঙ্গা শিবিরে, কক্সবাজার রোহিঙ্গা শিবিরে যে রোহিঙ্গাগুলো বসবাস করছেন, আশ্রয় নিয়েছেন, তারা এখন মেইন স্ট্রিমের জায়গাতে কথা বলতে পারছেন এবং সরাসরি donor to stakeholder to Rohingya এবং রোহিঙ্গার সাথে যে একটা যোগাযোগ হবে এবং পলিসি মেকিং এ টেস্টিমনি গুলো কালেক্ট করা যাবে এবং এক্ষেত্রে টেস্টিমনি গুলো কালেক্ট করার মাধ্যমে যে পলিসি গুলো নেওয়া যাবে এবং সলিউশনের জন্য আরো আরো নতুন নতুন ধাপ কি বল ওপেন করা যাবে, সেটার একটা পদ্ধতিগত আলোচনা এখানে হওয়ার সম্ভাবনা রয়েছে।
রিপন, আরেকটা বিষয় হচ্ছে যে এই সম্মেলন এমন একটি সময়ে হচ্ছে যখন আসলে এখনো রোহিঙ্গারা বাংলাদেশে ঢুকছে বা সীমান্তে এখনো এক ধরনের উত্তেজনা আছে বা পরিস্থিতি আমরা যেটা বলি না কেন কোনোভাবে অনুকূল না। এই অবস্থায় আসলে এই সম্মেলনটা আসলে কি মেসেজ দিতে পারবে?
দেখুন, এই সম্মেলনের সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কি, রোহিঙ্গা রিপাট্রিয়েশনের জন্য রোহিঙ্গারা, এখানকার রোহিঙ্গারা যারা সার্ভাইভার আছে, যারা গণহত্যার স্টিল আট বছর যাবত ধরে যে বিচার তারা পায়নি, পাশাপাশি দীর্ঘ দীর্ঘ বছর যাবত ধরে যে অত্যাচার তারা ফেস করে যাচ্ছে, সেগুলোর কোনো সুরাহা এখনো হয়নি। সেটার একটা সমাধানের একটা পারসেপশন, রোহিঙ্গাদের একটা নিডস এখানে যেমন আলোচনা হবে, এই এই সম্মেলন থেকে একটা টেকওয়ে হিসেবে সেপ্টেম্বরের প্রোগ্রাম এবং দোহার প্রোগ্রামের জন্য অ্যারেঞ্জ করা হবে। পাশাপাশি ডোনার অর্গানাইজেশন গুলো এবং হিউম্যানিটারিয়ান অর্গানাইজেশন গুলো কিভাবে রোহিঙ্গা এখানে যারা বসবাস করছে তাদের জন্য সাস্টেনেবল অর্থে মানুষগুলো কিভাবে কোঅপারেট করবে এবং রোহিঙ্গা রিপাট্রিয়েশনের ক্ষেত্রে সাস্টেনেবল সলিউশন গুলো কোন কোন পদ্ধতিতে নেওয়া যেতে পারে, এই ধরনের আলোচনাগুলো এখানে হবে। যেমন এখানে থেমাটিক আলোচনার কথা বলা হচ্ছে, স্টেক হোল্ডার আলোচনা হবে, human rights, international human rights, prestigious human rights অর্গানাইজেশনের স্টেক হোল্ডার গুলো জয়েন করছে, ইউএন এর বিভিন্ন স্পেশাল এনভয় গুলো এনভয় গুলো জয়েন করছে, এনভয়রা জয়েন করছেন, এবং দাতা সংস্থা যেগুলো ইন্টারন্যাশনাল ওয়াচডগ হিসেবে যে বাংলাদেশে আছেন, বিশেষ করে ডিপ্লোম্যাটিক মিশন গুলো আছে, তারাও কিন্তু এই জিনিসগুলো এই রোহিঙ্গার সমাধানের জন্য সবাই একত্রিত হয়ে উইথ the Rohingya voice একত্রিত হয়ে রোহিঙ্গা সমস্যা সমাধানের জন্য কাজ করবে। তবে এখানে একটা বিষয় বলে রাখি যে এখানে সমস্যা সমাধানের প্রক্রিয়া শুরু হওয়াটা পজিটিভ, কিন্তু ইনসাইড the Rakhine এবং ইনসাইড the Myanmar যদি আমি দেখি, ওখানে পরিস্থিতি এখনো খুবই ভয়াবহ। ডিসেম্বরের দিকে মিয়ানমারের ন্যাশনাল ইলেকশন হওয়ার কথা চলছে, সেখানে ডিফারেন্ট স্টেক হোল্ডার তৈরি হয়েছে। একটা হচ্ছে একদিকে রাখাইনটা নিয়ন্ত্রণ, রাখাইনের অধিকাংশ জায়গা নিয়ন্ত্রণ করছে নন স্টেট অ্যাক্টর বা নন স্টেট একটা গভর্নেন্স বা Arakan army, Arakan revolution government হিসেবে তারা ওখানে ইনস্টিটিউশন গুলো রান করার চেষ্টা করছে। অন্যদিকে মিয়ানমার তার ইলেকশনের পদ্ধতি, ইলেকশনের প্রসেসটাকে নিয়ে ক্যাম্পেইন করছে, যার ফলশ্রুতিতে এবং তাদের যে এক্সাইল যে গভর্নমেন্ট আছে, ওই এক্সাইল গভর্নমেন্ট অনেক আবার ব্যাপার যে পাঁচ বছর যে এক্সাইল গভর্নমেন্টের যে নিয়ম, সেটাও ওই এক্সাইল গভর্নমেন্ট একটা ইনসিকিউরিটির মধ্যে আছে যে তাদের প্রয়োজনীয়তা বোধহয় এই ইলেকশনের মাধ্যম দিয়ে শেষ হয়ে যাবে, যার ফলশ্রুতিতে এখানে একটা ভলাটাইল সিচুয়েশন এবং টেনশন অলরেডি মিয়ানমারের মধ্যে রয়ে গেছে।
রিপন, প্রিন্স, আপনারা দুজনে আমাদের সঙ্গে থাকুন, আমরা বিরতি থেকে এসে আপনাদের আরো কথা শুনবো। দর্শক, আমরা ছোট্ট একটা বিরতি নিচ্ছি, ফিরবো একটু পর, সঙ্গেই থাকুন। দর্শক, আবার স্বাগত ডায়মন্ড সিমেন্ট প্রসঙ্গ চট্টগ্রামে। আমরা আলোচনা করছিলাম রোহিঙ্গা ইস্যুতে কক্সবাজারে পঁচিশ আগস্ট অনুষ্ঠিত হতে যাওয়া আন্তর্জাতিক সম্মেলন নিয়ে। দর্শক, আমাদের সঙ্গে কক্সবাজার থেকে যুক্ত রয়েছেন দুজন সহকর্মী, তানভীরুল মিরাজ রিপন এবং আশিকিন প্রিন্স। আমি একটু শুরুতেই যেতে চাই, তানভীরুল মিরাজ রিপন, আপনার কাছে যেতে চাই। আপনি এর আগে কয়েকটি বিষয় বলছিলেন, আমি এই পর্যায়ে যদি আপনার কাছে জানতে চাই, সেটা হচ্ছে যে বহুদিন ধরে রোহিঙ্গা প্রত্যাবাসনের কথা বলা হচ্ছে, কিন্তু আমরা এই যে সাম্প্রতিক নানা সেখানে মেরুকরণ দেখলাম, বিশেষ করে ওপারে যেখানে আসলে রোহিঙ্গারা যাবেন রাখাইনে, সেখানে দখল কিংবা বেদখল এইসব বিষয় নিয়ে নানা ধরনের সেখানে সংঘাত, নানা মেরুকরণ হচ্ছে। এই মেরুকরণের মধ্যে আসলে প্রত্যাবাসনের আশা আসলে কতটুকু থাকে?
হিউম্যান মেড যে কোনো ধরনের ক্রাইসিসের একটা সলিউশন থাকে। আমাদের হতে হবে অপটিমিস্টিকের একটা, অপটিমিজমের একটা জায়গা আমাদের রাখতে হবে অলওয়েজ, কেননা এটা খুব জটিল ধরনের একটা প্রক্রিয়া এবং জটিল একটা প্রসেস। যে মানুষগুলো বারো লাখ মানুষগুলো বা চোদ্দ লাখ মানুষগুলো এখানে বসবাস করছে এবং অনেক সময় হচ্ছে কি নতুন শিশু জন্মগ্রহণ করছে, তাদের একটা হোপের জায়গা রাখতে হয়, ওটা তাদের দেশ, ওই হোপটা আমাদের কন্টিনিউ করে রাখতে হয়। যার ফলশ্রুতিতে প্রত্যাবাসনের জায়গাটা কঠিন অনেক, এবং এটা ডিপ্লোম্যাটিক টার্নিং পয়েন্টে পয়েন্টে কোন দিক থেকে এটা বাঁক নেবে সেটা বলাটা ভীষণ এখন কঠিন হয়ে গেছে। কারণ রাখাইনে দুই দেশের, বিশেষত দুটো দেশের ওখানে উন্নয়ন প্রকল্প চলছে। যদি আমি এক্সপ্লেন করি, আমি রিসেন্টলি ওখানে চপিউতে যে মানুষগুলো একটা চপিউ বন্দরটা টেক কেয়ার করছেন, সেখানকার একজন রিসার্চারের সাথে কথা বলছিলাম, তিনি বলছেন হচ্ছে কি এই এখানে যারা ডেভেলপমেন্ট প্রসেস গুলোকে, ডেভেলপমেন্ট প্রজেক্ট গুলো রান করছে, তাদের কনসার্ন সাইটওয়ে নয়, কারণ সাইটওয়ে হচ্ছে কি আবার অন্য আরেকটি দেশের ডেভেলপমেন্ট প্রজেক্ট রান করছে, যার ফলশ্রুতিতে সাইটওয়েতে বা এই মংডু, বুতিডং, ম্রাথু বা আরো অন্যান্য যে জায়গাগুলোতে এখানে রোহিঙ্গাদের মেজরিটি সংখ্যক মানুষ বসবাস করে, চপিউতে সেটা কম বা সেটা নেই বললেই চলে। যার ফলশ্রুতিতে আমি যদি বলি চীনের কনসার্নটা এই জায়গায় যে মুসলিম অধ্যুষিত বা মুসলিম বসবাসকারী জায়গাগুলোর মধ্যে ওই অর্থে নেই, তারা বলছে হচ্ছে এটা তো ভিন্ন দেশের রাইভালরি একটা দেশের, যেমন ভারতের বিভিন্ন অর্থনৈতিক জোনগুলো হচ্ছে কি কি বলে সিটুয়েতে, কালাদানে এবং রোহিঙ্গা মুসলিম যেখানে বসবাস করে সেই সমস্ত অঞ্চলগুলোর পাশাপাশি, যার ফলশ্রুতিতে চীন যে জায়গায় আছে সে জায়গায় অনেক বেশি রাখাইনরা এবং বামারা বসবাস করে, আর এই জায়গাটায় বসবাস করে হচ্ছে মুসলিম, এবং এখন যেহেতু মুসলিমরা কমে গেছে সেহেতু রাখাইনরা ওখানে বেড়েছে, কিন্তু মুসলিমরা ওই জায়গাটায় জায়গাগুলোতে বসবাস করে, সেহেতু চীনের এই জায়গায় কনসার্ন নেই, এই জায়গাটা কনসার্নটা আবার ইন্ডিয়ান, যার ফলশ্রুতিতে রাইভালরি একটা কম্পিটিটিভ জায়গা এবং কম্পিটিশনের জায়গার কারণে এখানে বাংলাদেশ আহ, একটা স্টেক হোল্ডারকে অনবোর্ড করতে পারলে অনেক সময় দেখা যায় কি আরেকটা স্টেক হোল্ডার অনবোর্ড হচ্ছে না, হ্যাঁ, যার ফলশ্রুতিতে রিপাট্রিয়েশনের যে চ্যালেঞ্জ সেটা আরো বেশি কঠিন, মানে আরো বেশি কঠিন হয়ে যাচ্ছে। এবং এখানে যে ইন্ডিপেন্ডেন্ট স্টেক হোল্ডার গুলো আছে, সেই ইন্ডিপেন্ডেন্ট স্টেক হোল্ডার গুলো যে প্রেশার গ্রুপ হিসেবে ক্রিয়েট কাজ করে, তারাও সেভাবে ব্যাপারটাকে ব্যালেন্স করতে অনেক সময় হিমশিম খেয়ে যায়। যার ফলশ্রুতিতে এখানে যে বারো লক্ষ রোহিঙ্গা এবং আরো অন্যান্য জায়গায় যে রোহিঙ্গা গুলো বসবাস করে, তাদের রিপাট্রিয়েশনের সম্ভাবনার জায়গাটা এখনো অনেক অনেক কঠিন, কিন্তু এটার সলিউশন আছে। সলিউশনের অনেকগুলো সফট ওয়ে আছে, অনেকগুলো হার্ড লাইনের ওয়ে আছে। যেমন আমি যদি প্রিন্সের একটা তথ্য থেকে যদি আমি ইস্যুটা টানি যে রোহিঙ্গাদের প্রথম রেজিস্ট্যান্স মুভমেন্ট হচ্ছে কি মুজাহিদিন পার্টি, যেটা কাওয়াল কাওয়ালির কাওয়ালির মাধ্যমে, মিউজিক্যাল কাওয়ালির মাধ্যমে এই মুভমেন্টটা বিল্ড করেছিল। এবং সে সময় বার্মার তৎকালীন প্রেসিডেন্ট এবং তৎকালীন অথরিটি বাধ্য হয়েছিল যে রোহিঙ্গাদের সেই মুভমেন্ট গুলো, সেই ডিমান্ড গুলো শুনবার জন্য, এবং রোহিঙ্গাদেরকে সেক্ষেত্রে গিয়ে অ্যাকসেপ্টেন্সের জায়গায় নেওয়া হয়েছে। এবং বিভিন্ন ক্ষেত্রে রোহিঙ্গাদেরকে যে নাগরিকত্বের জায়গা থেকে বিরাশির আগে রোহিঙ্গাদেরকে যেভাবে অ্যাকসেপ্টেন্সের জায়গাতে নেওয়া যা নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু বিভিন্ন সময় এবং স্টিল যেমন আজকে যে রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে, আমি জানি আজকে প্রবেশ করেছে করেছে কিনা, আমি উদাহরণস্বরূপ বললাম।
রিপন, আপনার আসলে বিশ্লেষণ শুনছিলাম, আমাদের সময় থাকলে হয়তো আরো একটু বিস্তারিতভাবে হয়তো আপনাকে শোনা যেত, আমাদের সময় কম। আমরা একটু আমাদের সহকর্মী আশিকিন প্রিন্সের কাছে একটু যেতে চাই। প্রিন্স, আপনার কাছে একটু জানতে চাই, সেটা হচ্ছে যে এই যে সম্মেলন হচ্ছে সেখানে আমরা রোহিঙ্গাদের নানা ইস্যু নিয়ে বলছি বা দীর্ঘদিন ধরে শুধু আমরা রোহিঙ্গাদের কথা বলছি, কিন্তু স্থানীয়দের একটা বড় ইস্যু এখানে রয়ে গেছে যে তাদের নানা ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে কিংবা তাদের নানা সংকটের, এই যে রোহিঙ্গাদের কারণে আসলে তারাও নানা ধরনের সংকটে। এই সম্মেলনে আসলে স্থানীয়দের ইস্যু কতটা গুরুত্ব পেতে পারে?
আসলে এই যে যে সম্মেলনটি হবে অংশীজন সংলাপ, সেখানে হোস্ট কমিউনিটি যেরকম থাকবে, রোহিঙ্গা কমিউনিটির লোকজন সে থাকবে। তো রোহিঙ্গা কমিউনিটির অভাব অভিযোগ দাবি দাওয়া যেভাবে আলোচনায় আসে স্থানীয় মিডিয়াতে, জাতীয় মিডিয়াতে এবং বৈশ্বিক মিডিয়াতে, যারা স্থানীয় হোস্ট কমিউনিটি যারা রয়েছে তাদের কথাগুলো, দাবিগুলো কিন্তু সেভাবে আসে না। তো আমরা আজকে কথা বলেছি বেশ কয়েকজন স্থানীয়দের সাথে, তারা বলেছেন যে প্রথম দিকে হয়তোবা তারা মানবতার খাতিরে রোহিঙ্গাদের ঠাঁই দিয়েছেন, স্থান দিয়েছেন, কিন্তু এখন এই রোহিঙ্গা জনগোষ্ঠী তাদের জন্য একটি বিস্ফোরা হয়ে গিয়েছে। কারণ তাদের যে আবাদি জমি রয়েছে বা ফসলি জমি রয়েছে, একই সাথে পাহাড় যে রয়েছে, সে পাহাড়গুলো কিন্তু একেবারে ন্যাড়া করে দেওয়া হয়েছে বা গাছপালা কেটে ফেলা হয়েছে, সেখানে রোহিঙ্গাদের জন্য বসবাসের জায়গা করা হয়েছে। যেসব এলাকাতে বন্য প্রাণী যাতায়াত করতো সেসব এলাকাতে কিন্তু সে বন্য প্রাণীগুলো এখন নেই। একই সাথে হোস্ট কমিউনিটির যে চলাফেরা, সে চলাফেরাও কিন্তু অনেক ক্ষেত্রে বিভিন্ন কারণে বিঘ্নিত হচ্ছে। তো সব কিছু মিলে আসলে রোহিঙ্গা রোহিঙ্গা কমিউনিটির কথাগুলো যেভাবে সামনে আসে, হোস্ট কমিউনিটির কথাগুলো সেভাবে সামনে আসে না। তো এই অংশীজনের সংলাপে যেহেতু হোস্ট কমিউনিটির প্রতিনিধিরাও অংশ নেবেন, তো আশা করা যায় যে হোস্ট কমিউনিটির অভাব অভিযোগ, দাবি দাওয়া, তাদের প্রত্যাশা কিন্তু এই অংশীজন সংলাপে উঠে আসবে। আরেকটি বিষয় আপনি প্রশ্ন করেছিলেন যে এখান থেকে আসলে কি প্রত্যাশা করা যেতে পারে। আপনাকে বলি যে একটি সময় কিন্তু এই রোহিঙ্গা ক্রাইসিসটি বিশ্ব মিডিয়া থেকে একটু দূরে সরে গিয়েছিল। আমরা দেখেছি যে ইউক্রেন রাশিয়া যুদ্ধ, ভারত পাকিস্তান যুদ্ধ অথবা ফিলিস্তিনের গাজার যে ক্রাইসিসটা, সেটি কিন্তু ফোকাস এসেছে বিশ্ব মিডিয়াতে। পরবর্তীতে জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস তিনি রোহিঙ্গা ক্যাম্প সফর করেছেন কিছুদিন আগে, সেখানে কিন্তু তিনি একটি উল্লেখযোগ্য কথা বলেছেন। সেখানে কিন্তু বলেছেন যে রোহিঙ্গাদের আসলে ভুলে যাওয়ার কোনো সুযোগ নেই। তো আসলে এই জায়গা থেকে এই অংশীজন সংলাপের মধ্য থেকে মধ্য দিয়ে আমার মনে হচ্ছে যে এটাই গ্লোবাল অ্যাটেনশন সিক করা। আরেকটি বিষয় হচ্ছে হলো যে দুই হাজার পঁচিশ সালে দুইশো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার প্রয়োজন এই রোহিঙ্গাদের সাপোর্ট দেওয়ার ক্ষেত্রে। তো এখন পর্যন্ত মাত্র আটত্রিশ শতাংশ সর্বসাকুল্যে অর্গানাইজ বা অ্যারেঞ্জ করা সম্ভব হয়েছে। এই যে বাষট্টি শতাংশ এখনো গ্যাপ রয়েছে, এই বাষট্টি শতাংশ অর্থ কিভাবে কিভাবে ফ্লো আনা যাবে বা কিভাবে সংগ্রহ করা হবে, সেই বিষয়গুলো কিন্তু এই অংশীজন সংলাপে আলোচনা হওয়ার সুযোগ রয়েছে। তো আমার কাছে মনে হয়েছে যে এর মাধ্যমে গ্লোবাল অ্যাটেনশনটা আবারও সিক করা এবং একই সাথে যে অর্থায়ন যেটি রয়েছে সেই অর্থায়নের ফ্লোটা যাতে আবারও ফিরে আসে, সেই বিষয়গুলো নিয়ে আসলে মূল ফোকাসটা হবে এই অংশীজন সংলাপে।
প্রিন্স, আমরা জানছিলাম আপনাদের দুজনের কাছ থেকে যে এই সম্মেলনকে ঘিরে আসলে কি হবে বা কি আশা বা রোহিঙ্গা প্রত্যাবাসন, রোহিঙ্গা সংকট, এসব নিয়ে আসলে দুজনের কাছে শুনছিলাম। আমাদের সময় থাকলে হয়তো আরো আলোচনা করা যেত। আপনাদের আশেকীন প্রিন্স এবং তানভীরুল মিরাজ রিপন দুজনকেই অনেক ধন্যবাদ। দর্শক, আপনাদেরকেও ধন্যবাদ। ভালো থাকুন সবাই।